আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ, আশা করি যে আয়াত তেলাওয়াত করেছি আয়াতের মাধ্যমে বোঝা সম্ভব, তবে কি বিষয়ে আলোচনা করবে এটা বোঝা অসম্ভব। সূরাতুল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি বর্ণনা করে আয়াতটি নাজিল করেছেন। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে এবং কিয়ামতের দিনের উপরে। আল্লাহ তাআলা বলেন ওয়ামা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন না। কিন্তু তারা বলতেছে আমরা ঈমান আনছি, কিন্তু তারা মুমিন না। খেয়াল করবেন কথাটা, তারা বলতেছে আমরা ঈমান এনেছি, তারা বলে, আর আল্লাহ বলে তারা মুমিন না। আর যারা এরকমের মুনাফিক কি করবে? তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ তাদের সাথে একটু হাসি ঠাট্টা, একটু বিদ্রুপ করবেন। মানে হাসি ঠাট্টা বলতে এখানে ওভাবে না, ওরা যেভাবে পরিকল্পনা করবে ওই পরিকল্পনা আল্লাহ রাব্বুল আলামিন খুব মজা করে ভেস্তে দিবেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সকল পরিকল্পনাকারীদের পরিকল্পনা নস্যাৎকারী একমাত্র আমি আল্লাহ। তো ওই আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিরুদ্ধাচরণ, রাসূলের বিরুদ্ধাচরণ, কোরআনের আইনের বিরুদ্ধাচরণ, রাসূলের শানের বিরুদ্ধাচরণ যদি কেউ করে তার শাস্তি কি হতে পারে?
এ সম্পর্কে হালকা একটু আলোচনা করি শেষ করব ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ তাআলা সূরা হিজরের 95 নং আয়াতের মধ্যে বলেন, নিশ্চয়ই বিদ্রূপকারীদের বিরুদ্ধে তোমার জন্য আমি যথেষ্ট। মানে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে আল্লাহর রসুল, নিশ্চয়ই যারা আপনার সাথে বিদ্রূপ করে, আপনার সাথে বেয়াদবি করে, আপনার বিরোধিতা করে, তাদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে দুশ্মনিতে লিপ্ত হয় এবং পৃথিবীতে অশান্তি বিপর্যয় সৃষ্টি পায়তারা করে, তাদের শাস্তি কেবল মৃত্যুদণ্ড। আর এই মৃত্যুদণ্ড শুলিবিদ্ধ করে হত্যা কিংবা হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলা অথবা নির্বাসিত করা বা জেলে দেয়া। এ তো হলো তাদের পার্থিব জীবনের অপমান, আর পরকালেও তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সূরা মায়েদার 55 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন, যারা আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে দুশ্মনিতে লিপ্ত হয় এবং পৃথিবীতে অশান্তি বিপর্যয় সৃষ্টির পায়তারা করে। দেখেন, যারা আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে দুশ্মনী করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টির পায়তারা করে, পরিকল্পনা করে, দেশে অশান্তি করার পরিকল্পনা করে, সমাজে অশান্তি করার পরিকল্পনা করে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যে সিদ্ধান্ত দিয়েছেন সূরাতুল মায়েদার 55 নং আয়াতে আল্লাহ বলেন, তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড, শূলিতে চড়িয়ে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া, তাদের হাত পা উল্টোভাবে কেটে ফেলানো, তাদেরকে নির্বাসিত করা। এটা হলো দুনিয়ার জীবনের একটা শাস্তি, দুনিয়ার জীবনের একটা শাস্তি। এখানেই যে শেষ তা না, পরকালের জীবনে তাদের জন্য রয়েছে আযাবুন আযীম। আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দ ব্যবহার করছেন, আযাবুন আযীম, এত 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 যন্ত্রণাদায়ক শাস্তি যা মুখে বলা বা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
এরপরে দেখেন, এই আয়াতের ব্যাখ্যায় শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ দুইভাবে করা যায়। শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে দুইভাবে যুদ্ধ করা যায়। এক, অস্ত্রের মাধ্যমে, মানে ইসলামওয়ালাদের বিরুদ্ধে সরাসরি সশস্ত্র যুদ্ধ করে ইসলামওয়ালাদের সাথে, হকপন্থীদের সাথে। আর দুই নাম্বার, জবানি যুদ্ধ, মুখে যুদ্ধ চালায়। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, দুই নাম্বার, জবানের মাধ্যমে আর দিনই ব্যাপারে সবসময় অস্ত্রের চেয়ে জবানি যুদ্ধ মারাত্মক হয়ে থাকে। দিনই ব্যাপারে অস্ত্রের চেয়ে জবানি যুদ্ধ বেশি মারাত্মক হয়ে থাকে, একথা বলছেন আল্লামা ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ। আর অস্ত্রের যুদ্ধের মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে মাঝে মাঝে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু জবানি যুদ্ধ যখন চালাইছেন, যে চালাইছে তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেন নাই। এটি আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার লিখিত কিতাব আস-সারিমুল মাসলুল কিতাবের 391 নম্বর পৃষ্ঠায় বলেন, জবানি যুদ্ধ অস্ত্রের যুদ্ধের থেকে ভয়ঙ্কর। জবানি যুদ্ধ মানে মুখের মাধ্যমে উস্কানিমূলক ইসলাম বিরোধী, দিন বিরোধী, ইসলামী শরীয়ত বিরোধী কোনো কথা বলা বেশি মারাত্মক। এরপরে দেখেন, কোরআনে এই হুকুম সরাসরি দিয়েছেন। এবার হাদিস এই হুকুমের ব্যাখ্যা কি করে? বুখারী শরীফের 6922 নম্বর হাদিস, জামে তিরমিজি শরীফের 1458 নম্বর হাদিস, সুনানে আবু দাউদের 4351 নম্বর হাদিস, মুসনাদে আহমদ 1871 নং হাদিসে একটি অংশ হল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে দিন ত্যাগ করবে আমি তাকে হত্যা করার আদেশ দিতাম। মানে এক মুরতাদ আসলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিপূর্ণ হাদিসটি বর্ণনা করেন। এক মুরতাদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুরতাদকে ধরে নিয়ে আসা হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পুড়িয়ে হত্যা করার আদেশ দিলেন। তো তখন এই সংবাদ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার পরে বললেন যে আল্লাহর শাস্তি এটা আমি কখনো দিতাম না, কারণ আল্লাহ আগুনের মাধ্যমে শাস্তি দিবেন, আগুন দিয়ে। তো আমি এটা কখনো দিতাম না, আমি তাকে হত্যার আদেশ দিতাম, সরাসরি হত্যার আদেশ দিতাম। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন, মানে সাহাবায়ে কেরামের মত, হাদিস। এ ব্যাপারে উম্মতের ইজমা কি? উম্মতের ইজমা বলতে ওলামায়ে কেরামের মত কি, মতামত। কোরআন এবং হাদিসের স্পষ্ট ঘোষণা তো আমরা পাইলাম মুরতাদদের ব্যাপারে, যারা দ্বীনের ব্যাপারে মানে কণ্টকাকীর্ণ করে, দ্বীনকে, ধর্মকে, ইসলামকে, ইসলামের আইনকে অবমাননা করে, আল্লাহ এবং তার রসুলকে, রসুলের শানে বিরুদ্ধাচরণ করে, তাদেরকে মৃত্যুদণ্ডের আদেশ কোরআন এবং হাদিস দিয়েছে। উম্মতের ইজমায়ের ব্যাখ্যায় কি বলে দেখেন, আল্লামা ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেন, মুরতাদের শাস্তির বিষয়ে ইসলামের সকল ধারক বাহকের নিকট একটাই অনুমতি বিধান, অনুসৃত বিধান। আল্লামা ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেন, মুরতাদের শাস্তির বিষয়ে, মুরতাদ কে? যে দিন গ্রহণ করার পরে দিন ত্যাগ করেছেন। কে মুরতাদ? যে দিন গ্রহণ করার পরে ত্যাগ করেছেন। কলমটা আমি নিয়েছি, ছুঁড়ে ফেলে দিচ্ছি। তো এটা হলো ত্যাগ করা। যে ত্যাগ করেছেন তার ব্যাপারে সর্বসকলের ও অনুসৃত মত একটাই। আল্লামা ইমাম তিরমিজির এই কথার ব্যাখ্যায় ইবনুল আরাবি রহমতুল্লাহ আলাই বলেন, মুরতাদের ব্যাপারে শাস্তি কেবল একটাই শাস্তি, যেটা হলো মৃত্যুদণ্ড। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। ইবনুল কাইমিয়া রহমতুল্লাহ আলাই বলেন, ইলামুল মুওয়াক্কিন, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই ইমামুল মুওয়াক্কিন নামক কিতাবে বলেন, দিনী ব্যাপারে কটূক্তি করার শাস্তি হলো মৃত্যুদণ্ড। তো আমরা কোরআন এবং হাদিসের আলোচনার উম্মতের বহুত বড় জগৎ বিখ্যাত ওলামায়ে কেরামের মত সম্পর্কে বুঝলাম, দিনী বিষয়ে যারা কটূক্তি করে, আল্লাহ এবং তার রসুলের শানে যারা কটূক্তি করে, তাদের একটাই বিধান মৃত্যুদণ্ড। তাদের একটাই বিধান মৃত্যুদণ্ড। তাদের একটাই বিধান মৃত্যুদণ্ড। দেখেন, তাসলিমা নাসরিন, কে না চিনে, খুব ভদ্র এক মহিলা তাসলিমা নাসরিন লিখেছেন, আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি কখনো রোজা রাখিনি। সরাসরি কোরআনের আইন অমান্য করা, আর মুসলিম দাবি করে নিজেকে, তো তার আইনকে হত্যা করে ফেলা। আর একজন পোস্ট করেছে ফেসবুকে যে রমজান আসলেই রাস্তাঘাটে চলাফেরা যায় না কুলাঙ্গারদের মুখের দুর্গন্ধের কারণে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজাদারদের মুখের ঘ্রাণ আমার কাছে সব থেকে বেশি প্রিয়। আর ওই কুলাঙ্গার মহিলা বলে যে দুর্গন্ধ, মানে আল্লাহর প্রিয় জিনিসকে যে দুর্গন্ধ মনে করে তার দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই। এই যে উম্মতের এজমা কোরআন এবং হাদিসের আলোকে যে সার নির্যাস আমরা পেয়েছি, তার মাধ্যমে এটাই স্পষ্ট, তার দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই। নবীর শানে কেউ যদি কুরুচি সম্পন্ন মন্তব্য করে, এক বছর আগের একটা ভিডিও দেখলাম, এক লিডার, দলের নাম বলবো না, শুধু তার নাম বলবো, মির্জা আব্বাস, তার বক্তব্যের ভিতরে একজন স্লোগান দিল, বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। এসে বলছে, এই তোর নবী কি জেলে গেছে? তোর নবীরে জেলে ভর, এই শালা তোর নবীরে জেলে ভর, এরপর দেখ কি বলি। নবী জেলে যায় নাই, আপনি গেছেন। নবীর শানে এই বেয়াদবিমূলক বক্তব্যের এখনো আপনি ক্ষমা চাননি, এক বছর বেশি হয়ে গেছে। ইসলামী আইন অনুযায়ী যদি দেশে ইসলাম থাকতো, আপনারও বেঁচে থাকার কোনো অধিকার ছিল না। তো এ ব্যাপারে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, যার যার স্থান থেকে সতর্ক থাকতে হবে। রাখাল রাহা আল্লাহ এবং তার রসুলের শানে যে শব্দ চয়ন করেছেন, এরপরেও সে বেঁচে আছে কিভাবে? আল্লাহ ও তার রসুলের শানে এরকমের শব্দ চয়ন করার পরেও সে কিভাবে বেঁচে থাকে, এটা আমার বুঝে আসে না।
কি শব্দ চয়ন যেটা মুখে আনা যায় না। এরপরও সে বেঁচে আছে এবং তার নামে মামলা দিলে সে মামলা খারিজ করে দেয়া হয়। এটা কি? যে যার স্থান থেকে সোচ্চার হন, কোরআন এবং হাদিস এর আলোকে উম্মতের এজমার আইনকে বাস্তবায়ন করেন। তারপরে আমার অবস্থা কি হবে সেটা ভিন্ন কথা। আমি না হয় জেলেই যাব, না ফাঁসিতেই ঝুলব। এই যে ভারতে নবীকে নিয়ে বই লেখছিল না রঙ্গিলা রাসুল, তাকে হত্যা করছিল, তারপরে তার ফাঁসি হয়েছিল। তো ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে তার পক্ষের উকিল তার ওই মাকে শিখাই দিয়েছিল যে আপনি বলুন যে আপনার ছেলে একটু মানে সাইকো, একটু পাগল, তাইলে তার মৃত্যুদণ্ড থেকে অন্তত বাঁচা যাবে। কোনো মতে রাজি করাই উঠাইছে আদালতে। তো তখন সাক্ষীর জন্য ডাকা হয়েছে, তখন সে বলছে, না আমার ছেলে পাগল না, আমার ছেলে স্বজ্ঞানে নিজের ইচ্ছায় তাকে হত্যা করেছে, কারণ সে আমার রাসূলের বিরুদ্ধে কথা বলেছে। আমি তো ততক্ষণ পর্যন্ত মুমিনই হতে পারলাম না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে রসুলকে বেশি মহব্বত না করি। আবার কিভাবে মুসলমান দাবি করি? শরম নাই, লজ্জা নাই, বেহায়ার মতো মুসলমান দাবি করি নিজেকে। নবীর থেকে, নিজের জীবনের থেকে নবীকে বেশি মহব্বত করি না, আবার মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, লজ্জা নাই? নামাজ পড়ি, রোজা রাখি, লজ্জা নাই? নির্লজ্জ মুসলমান। লজ্জা শরম বলতে কিচ্ছু নাই আজকে আমাদের। যারা ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ, কোরআন, হাদিস এই ব্যাপারে বিরুদ্ধাচারণ করবে, সোজা ফোকাস গর্দানে ইনশাআল্লাহ। যে যার স্থান থেকে তৈরি হন, যে যার স্থান থেকে তৈরি হন, না হয় কেয়ামতের ময়দানে এর হিসাব দিতে হবে। এখন না হয় মৃত্যুদণ্ড আপনাকে দেওয়া হবে যদি আপনি তাকে কিছু করেন, তো কেয়ামতের ময়দানে আল্লাহর ওই কঠিন কাঠগড়ায় আর দাঁড়াতে হবে না। কিন্তু যদি এখন নিজের জীবনের মায়া করে ঘরে বসে থাকেন, কেয়ামতের ময়দানে আল্লাহর ওই কঠিন কাঠগড়ায় দাঁড় হইতে হবে। দেখেন দুইটা কঠিন কাঠগড়া, একটা দুনিয়ার জীবনের কাঠগড়া আর একটা কেয়ামতের ময়দানের কাঠগড়া। এই দুই কাঠগড়ার কোনটা আপনি বেছে নেবেন?
আর একটা আয়াতের দিকে দেখি, তাহলে আমরা দুইটা কাঠগড়ায় দাঁড়িয়ে আছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 85 নং আয়াতের একটা অংশে বলেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তোমরা কি কিতাবের এক অংশ মানবে আর এক অংশ মানবে না, এমন কুফরি করবে? এ কোরআনের এক অংশ মানছো আর এক অংশ মানো নাই, এমন কুফরি করবে? মানে যারা এরকমের করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাফের বলছেন। কুফরি করবে যদি করো তাহলে জেনে রাখো তোমাদের দুইটা শাস্তি। এক নম্বর, দুনিয়ার জীবনের লাঞ্ছনা এবং বঞ্চনা, দুনিয়ার জীবনে লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, এবং পরকালের জীবনে রয়েছে ভয়ঙ্কর আযাব। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, এবং তারা গাফেলদের অন্তর্ভুক্ত। তো আপনি যদি এখন সোচ্চার না হন, এখন যদি তাদের বিরুদ্ধে কথা না বলেন, ইসলামী আইন অনুযায়ী তাদের শাস্তি না দেন, তাহলে দুনিয়ার জীবনের লাঞ্ছনা আর পরকালের জীবনের ভয়ঙ্কর আযাব দুইটা পাবেন। মজার ব্যাপার, দুইটা পাবেন যদি কোরআনের এবং হাদিসের আইন অনুযায়ী তাদের বিচার না করেন। আপনি আপনার নিজের অন্তর থেকে এবার একটু খেয়াল করেন, নিজে নিজের থেকে একটু খেয়াল করেন, শাস্তি দুইটা নিবেন না সুসংবাদ একটা নিবেন? যদি আপনি এর সঠিক বিচার করতে পারেন তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবে। আর যদি দুনিয়ার জীবনের ভয়ে, দুনিয়ায় জীবনের ভয়ে এর বিচার না করেন, তাহলে দুনিয়ায়ও লাঞ্ছিত হবেন, বঞ্চিত হবেন, আর কিয়ামতের ময়দানেও ভয়ঙ্কর আযাবের শিকার হবেন, আবার গাফেলদের অন্তর্ভুক্ত হবেন। এখানে একটি কথা মনে পড়েছে, পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বরিশালের একটি সম্মেলনে সমাবেশে বলেছিলেন, যখন জন্মিয়েছি একবার মৃত্যুবরণ তো করবই, তো আমার মৃত্যু যদি বুলেটের আঘাতে লেখা থাকে তো আমার মৃত্যু হবে, কেউ ঠেকাইতে পারবে না। তো মৃত্যুর ভয় করিয়া কি লাভ, কি লাভ? যদি আমাকে প্রশ্ন করা হয় যে আপনি বলতেছেন আপনি কি করতেছেন, আমিও কিছু করতে পারতেছি না, এরপরেও বলতেছি যেন কোনো আমি কারো সহযোগী হতে পারি, এমন যদি কাউকে পাই আমি তার সহযোগী হব ইনশাআল্লাহ। এবং আমার মা বাবাও বলে দিয়েছে তারা সব সময় আমাকে, মানে আমার দাবি ছেড়ে দিয়েছে তারা। এইভাবে ইসলাম বিরোধী কেউ কোনো কাজ করবে আর তুই আমার সন্তান হয়ে ঘরে বসে থাকবি না, এটা হবে না। আমি ঘরের বড় ছেলে, তো আমার আব্বা কয় দরকার নাই এরকম বড় ছেলের, এরকমের ছেলের দরকার নাই যে ছেলের ইসলামের বিরুদ্ধে দেশে আইন পাশ হবে, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে আর ওই ছেলে এর প্রতিবাদ করবে না, এর বিচার করবে না, এর বিচার কার্যের সাথে সহযোগিতা করবে না, সে আমার এরকমের ছেলে আমার দরকার নাই। আমার মা বলতেন সব সময়, এখনো বলে, জীবন যদি দিতে হয় আল্লাহর রাস্তায় দিও। একটি কবিতা লিখেছিলাম, কোথা সেই মুসলিম, কোথা সেই রণবীর, কে দেবে হুঙ্কার সেই মহাসেনানীর। কোথায় সেই মুসলিম? কাজী নজরুল বিদ্রোহী কবিতায় কি লিখেছিলেন? মহা বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যেদিন যুদ্ধের ময়দান ক্লান্ত হয়ে যাবে আমি ওই দিন শান্ত হব। যতদিনে যুদ্ধের ময়দান ক্লান্ত না হবে, যতদিনে নবীর শানে বেয়াদবি, গোস্তাখে রসুল, আল্লাহর শানে বেয়াদবি, রসুল কোরআনের শানে বেয়াদবি, ইসলামী আইনের শানে বেয়াদবি, এরা দুনিয়ায় বেঁচে থাকবে ততদিন নিরিবিলি ঘুমাবো, একটু চিন্তাও করব না, এটা হতেই পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ ব্যাপারে সোচ্চার হয়ে কঠিন থেকে কঠিন ইসলামী হুকুমত কায়েম করে ইসলামী আইন অনুযায়ী এদের বিচার করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।